Hello friends, Sarkar electric ওয়ার্কসে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো সিরিজ বোর্ডের একটু সামান্য ব্যবহার। এই দেখুন, আমার কাছে একটা স্ট্যাটুর আছে সিলিং ফ্যানের, আর এই হচ্ছে আমার series board. সিরিজ বোর্ডেরও খেয়াল রাখবেন, এটা হচ্ছে ডাইরেক্ট লাইন আছে আর এটা হচ্ছে আমার সিরিজ। কি করে বুঝবেন? এই দেখুন, আমি সুইচ দিচ্ছি, দেখুন এখানে রেড লাইট জ্বলেছে, এটা হচ্ছে সিরিজ, সরি এটা হচ্ছে আপনার মেন লাইন বা ডাইরেক্ট লাইন, হচ্ছে আমার ডাইরেক্ট লাইন, দেখুন ভালো করে। আর এটা হচ্ছে সিরিজ, দেখুন ইলেকট্রিক নেই, ইলেকট্রিক নেই, বাতি জ্বলছে না। আর এটা হচ্ছে ডাইরেক্ট, ওই ইলেকট্রিক একটু লাইট জ্বলছে। এটা দিয়ে, অর্থাৎ এই সিরিজটা দিয়ে আমি চেক করব আমার এই স্ট্যাটুরটা ঠিক আছে কিনা, স্ট্যাটুরের কয়েলগুলো ঠিক আছে না, কোথাও শর্ট হয়েছে কিনা। দেখুন আপনারা, আমি সিরিজ বোর্ডে আমার এটা একটা পিন লাগবে, টু পিনের মধ্যে একটি তার, যেটা দিয়ে আমরা টেস্ট করব। আর লাইটটা লাগিয়ে নিই। এই দেখুন, এখন আমি দুটো সুইচ দিয়ে নিই। দেখুন, দুটো তারে জয়েন করলে লাইটটা জ্বলে উঠছে, অর্থাৎ এটা আমার series board আর এটা হচ্ছে আমার ডাইরেক্ট। এই ডাইরেক্টে যদি আমরা নিউট্রাল আর ফেজ এরকম করে লাগিয়ে দিই তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে। তাহলে আমরা এখন একটু এই সিরিজ বোর্ডের সাহায্যে এই স্ট্যাটুটা টেস্ট করব। দেখুন এখানে দুটো, এটা হচ্ছে স্ট্যাটুরের কয়েল, এটা হচ্ছে স্টার্টিং কয়েল, এটা হচ্ছে রানিং কয়েল। ভেতরটা স্টার্টিং, বাইরেটা রানিং। এই দুই প্রকার কয়েল হয়। যে কোনো যে সমস্ত জিনিসপত্র আপনার এই কয়েলের সাহায্যে চলে, কয়েল পাখার সাহায্যে, সেখানে দু প্রকার কয়েল হয়, একটা হচ্ছে স্টার্টিং, একটা হচ্ছে রানিং। ভেতরেরটা হচ্ছে স্টার্টিং, বাইরেরটা হচ্ছে রানিং। এটা নিয়ে আমি পরে একটা বিশদ ভিডিও বানাবো। আর এই সিরিজ বোর্ডটাতে দেখতে পাচ্ছেন, এই সিরিজ বোর্ডের সাহায্যেও সিরিজ বোর্ডটা কিভাবে বানানো হয় সেটা নিয়েও আমি একটা ভিডিও করব। দেখুন এই যে দুটো তার, এই যে দেখুন এইদিকে খেয়াল রাখবেন, এই যে দুটো তার, স্টার্টিং এ দুটো তার, দুটো তার ঠিক আছে কিনা স্টার্টিং পয়েন্টটা সেটা আমরা দেখব। এই দেখুন, এই যে লাইটটা জ্বলে আছে, স্টার্টিং ঠিক আছে, ওকে। এখন আমি রানিং এ দেখবো, এই একটা, আর এখানে একটা আছে, এই একটা দেখতে পাচ্ছেন মনে হয় খুব সূক্ষ্ম তার, এটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার তার। দেখুন এখানে দিয়েছি, এখানে লাইট জ্বলছে না, আবার এটাতে দিচ্ছি, এটা দেখুন লাইট জ্বলে উঠছে, অর্থাৎ আমার স্টার্টিংটা ঠিক আছে কিন্তু রানিংটা ঠিক নেই। এখন হলো অর্থাৎ আমার স্টার্টিং ঠিক আছে, রানিং ঠিক আছে। এখন আমি দেখবো এই বডিটার মধ্যে ইলেকট্রিক গেছে কিনা। দেখুন এখানে ধরেছি একটা তার আর একটা বডিতে দিয়েছি, দেখুন বডি শর্ট হয়ে গেছে রানিং এর সাহায্যে। আবার দেখি আমরা স্টার্টিং এ দেখলাম, বডিতে দেখি, দেখুন বডিও শর্ট হয়ে গেছে, বুঝছেন, দেখতে পাচ্ছেন? আবার স্টার্টিং রানিং দেখতে পাচ্ছি, অর্থাৎ দুটোর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বডি শর্ট হয়ে গেছে, অর্থাৎ এটা কয়েল পুরোটাই চেঞ্জ করতে হবে, বুঝতে পারছেন? অর্থাৎ এটা যদি এইরকম শর্ট হয় তাহলে আপনি যদি ফ্যানের মধ্যে ধরেন তাহলে ফ্যানটা কারেন্ট হয়ে যাবে, অর্থাৎ আপনাকে শর্ট করবে। তাহলে আমার এখন কি উপায়, আমার এই কয়েলটা কেটে ফেলতে হবে, কেটে ফেলে নতুনভাবে বাধাই করতে হবে, কারণ বডি হয়ে গেছে পুরোটা। এরপরে আমি এই যে বললাম একটু আগে যে series board কিভাবে সহজভাবে বানানো যায় বা বানানো হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও আনবো। এর আগে আমি একটা থিওরি করেছিলাম, সেটা আপনারা দেখেছেন। এবার প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদের দেখাবো যে series board কিভাবে বানানো হয়। এটা আমি মনে করি যে টুকটাক বাড়িতে জিনিস চেক করার জন্য আপনারা বাড়িতে এই সিরিজ বোর্ডটা অবশ্যই বানিয়ে রাখবেন। Thank you সকলকে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।